প্রিয় বাকের ভাই, আমার ধারণা আপনি আমার থেকে অনেক দূরে থাকলেও আমার কথাগুলো শুনতে বা বুঝতে পারবেন, কেননা আপনি রাস্তার দোকানে বসে মেরে লাল দোপাট্টা মালমালকে গান বাজিয়ে গুন্ডামি করতেন, আর ঠিক সে কারণে আমি আপনাকে করতাম ভয়াবহ ঘৃণা। কিন্তু আমার সব ব্যাপারেই আপনার অধিকার ছিল অসীম। আপনি হয়তো হাসছেন আর মনে মনে বলছেন, মুনা, তুমি কি আমারে আসলেই অধিকার দিছিলা? একটা বার ভাইবা দেখো তো। তাই তো, আমি তো অবহেলা ছাড়া আপনাকে আর কিছু দিতে পারিনি বাকের ভাই। আপনি আমাকে যতটা আগলে রেখেছেন তার একটা কণাও আমি আপনাকে ফেরাতে পারিনি। আপনি শেষ যেবার আমাদের বাড়িতে এলেন, আপনাকে একটা কথা বলেছিলাম। বলেছিলাম আমরা সবসময় ভুল মানুষকে ভালোবাসি। মনে আছে বাকের ভাই? আমিও বেসেছিলাম। জানেন, মামুন যখন আমাকে রেখে ওর ছাত্রীকে বিয়ে করলো, তখনই আমি আপনার কদরটা বেশ ভালোভাবে টের পেয়েছি। আমাদের ছোট্ট বকুল, ও স্কুল পেরোতে না পেরোতে বিয়ে করতে চায়। আমি ওকে ভীষণ বোঝালাম, বললাম নিজের লেখাপড়ার দিকটা এখন গুছিয়ে নেওয়া উচিত, আর তাছাড়া ওর ডাক্তারের পসারটা যাতে আরও একটু ভালো হয় তার জন্য তো ওকে সময় দিতে হবে, ওর জন্য অপেক্ষা করতে হবে। ও কি বলল জানেন? ও বলল, তুমিও তো মামুন ভাইয়ের জন্য কত অপেক্ষা করলে, মামুন ভাই তো ফেরেনি। ভাবলাম তাই তো, অপেক্ষার ফল যে সব সময় মিঠে হবে তা তো না। আসলে কি বলুন তো, আমার বোন আমার জীবনের ভুলটা আর করতে চায়নি, তাই আজ কি সুন্দর একটা ছোট্ট সংসার পেতেছে দেখুন। জানেন বাকের ভাই, সেদিন যখন আপনার ফাঁসি হলো, ফাঁসির পর আপনাকে আমি নিতে গেছিলাম। ইন্সপেক্টর সাহেব কি বলল জানেন? ইন্সপেক্টর সাহেব বলল, আমি আপনার কে হই? কি বলতাম বলুন তো? বললাম, কেউ না, আমি আমি আপনার কেউ না।
কিন্তু বাকের ভাই, যেদিন হাজতে আমি আপনাকে দেখতে গেছিলাম সেদিন তো আপনাকে আমি বলেছিলাম এইবার হাজত থেকে কোনোভাবে আপনাকে বের করে এনে অনেক দূরে চলে যাব, যেখানে কুত্তাওয়ালি কিংবা পুলিশ কেউ থাকবে না। একটা ছোট্ট টিনের ঘরে আপনাকে নিয়ে সংসার পাতব। আর যখন বৃষ্টি হবে তখন আমাদের টিনের চালে ঝুম আওয়াজ হবে। আপনি আপনি কিন্তু আমাকে সে সুযোগটা দেননি বাকের ভাই, দেননি আমাকে সে সুযোগ। সেবার যখন আপনি আমার জন্য রিক্সা ঠিক করলেন, আমি তো আপনাকে চরম অপমান করলাম। তখন আপনি বদিকে বললেন, মেয়ে মানুষের পরম ধর্ম হচ্ছে সে যাকে সব থেকে বেশি ভালোবাসে তাকেই ভীষণ যন্ত্রণা দেয়। আজ বারবার মনে পড়ছে। সত্যি বাকের ভাই, আমি আপনাকে বোধহয় একটু বেশি যন্ত্রণা দিয়ে ফেলেছি। যাকগে, এসব পুরনো কথা বলে আর কোনো লাভ নেই। আমি বেশ ভালোই আছি বাকের ভাই। মামি মরে গেল, মামা গেল জেলে, বকুলটারও বিয়ে হলো, বাচ্চা দুটো এখন ওদের সাথেই থাকে। আর এই পুরো বাড়িতে এই পুরো বাড়িতে একা বলতে শুধু আপনার মোনা। তবে কি জানেন বাকের ভাই, একা থাকায় ভাইটামিন নাই, শুধু আছে আপনার সাথে বসে ওই জেল হাজতে দুটো শান্তির কথা। জানেন, এই শেষ বেলাতে এসেও বারবার কেন জানি বলতে ইচ্ছে করে, যদি মন কাঁদে তুমি চলে এসো, তুমি চলে এসো এক ভরসায়। ইতি আপনার মোনা।